সম্মানিত দর্শকবৃন্দ, Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। Mihran learning academy সবসময় নতুন নতুন খবর নিয়ে আপনাদের পাশে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন। আজকে নতুন একটি আপডেট আসছে, যারা পঞ্চম ধাপে যাদেরকে বেতন দেওয়া হবে ইএফটিতে, তাদের জন্য যে ইএমএস যে সফটওয়্যার আছে, এই ইএমএস সফটওয়্যারের মধ্যে তাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই চার লটে যারা পেয়েছেন তাদের নাম ইনক্লুড করা হয়েছিল। এখন আজকে যারা পঞ্চম ধাপে বেতন পাবেন তাদের নাম ইএমএসে অন্তর্ভুক্ত করা হয়েছে। যেহেতু এখন পঞ্চম ধাপে যাদের যাদের অন্তর্ভুক্ত করা হয়েছে, এখন থেকে যে কোনো সময়ে আপনাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের বেতন ঢুকতে পারে। এখন যে কোনো সময়, কাল হোক বা পরশু হোক, যে কোনো সময় আপনাদের অ্যাকাউন্টে টাকা প্রবেশ করতে পারে। টাকা প্রবেশ করার আগের যে কাজটা, যে পেমেন্ট স্ট্যাটাসে আপনার নাম আসলো কি আসলো না, টাকা অ্যাকাউন্টে যাওয়ার আগের যে কাজটা, যেটা পেমেন্ট পেমেন্ট স্ট্যাটাসে নাম আসা, নাম ইনক্লুড করা, এটা কিন্তু অলরেডি করা হয়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।